হ্যালো বন্ধুরা, welcome our channel BROJENDRA INFOTECH. আজকে আমরা কিছু সাধারণ ধাঁধা দেখব। তো এই ধাঁধার উত্তর কতজন সঠিক দিতে পারে সেটি দেখা যাবে। চলুন বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তখনই প্রথম আপনাদের সামনে নোটিফিকেশানে যায়। বলুন তো বন্ধুরা, যদি একটি বৈদ্যুতিক ট্রেন দক্ষিণে ভ্রমণ করে তবে ধোঁয়া কোন দিকে যাচ্ছে? উত্তরটি দেওয়ার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। কি বন্ধুরা, গেস করতে পারলেন? ধোঁয়া নেই, এটি একটি বৈদ্যুতিক ট্রেন, বৈদ্যুতিক ট্রেনের ধোঁয়া হয় না। হ্যালো বন্ধুরা, বলুন তো কোন ধরনের ব্যান্ড কখনো সঙ্গীত বাজায় না? উত্তরটি দেওয়ার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। এই 5 সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরটি হবে একটি রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড সঙ্গীত বাজায় না। বন্ধুরা বলো তো, গাড়ি ডান দিকে ঘুরলে কোন টায়ার সরে না? উত্তরটি দেওয়ার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। এই 5 সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরটি হবে অতিরিক্ত টায়ার। অতিরিক্ত টায়ার কোনো দিকে ঘোরে না। হ্যালো বন্ধুরা, বলো তো চাঁদ তার খাওয়া শেষ করতে পারল না কেন? উত্তরটি দেওয়ার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। উত্তরটি হবে সে পূর্ণ ছিল, চাঁদ পূর্ণ ছিল বলে তাই সে খাওয়া শেষ করতে পারল না। বলুন তো বন্ধুরা, কার 100 অঙ্গ আছে কিন্তু হাঁটতে পারে না? উত্তরটি দেওয়ার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। এই 5 সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরটি হবে একটি গাছ। একটি গাছের অনেক অঙ্গ থাকে কিন্তু সে চলতে পারে না বা হাঁটতে পারে না। বলুন তো বন্ধুরা, একটি ঘর কি পরেন? উত্তরটি দেওয়ার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। এই 5 সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা, উত্তরটি হবে অ্যাড্রেস। ঘর একটি অ্যাড্রেস পড়ে। হ্যালো বন্ধুরা, বলুন তো, দাদা ছাতা নিয়ে বৃষ্টিতে বেড়াতে গেলেন কিন্তু চুল ভেজেনি, এটি কিভাবে সম্ভব? উত্তরটি দেবার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। বন্ধুরা, উত্তরটি হবে দাদার মাথায় চুল ছিল না, তাই দাদার চুল ভেজেনি। বন্ধুরা, বলো তো, আপনি প্রতিদিন খেতে পারেন কিন্তু কখনোই খান না, এটি কি হবে? উত্তরটি দেবার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। এই 5 সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরটি হবে টুথপেস্ট। টুথপেস্ট আপনি খেতে পারেন কিন্তু কখনোই আপনি খান না। হ্যালো বন্ধুরা, বলুন তো, একটি জিনিস না খেয়ে কি পরিপূর্ণ হতে পারে? উত্তরটি দেবার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। দেখি বন্ধুরা কে উত্তরটি দিতে পারে। বন্ধুরা, উত্তরটি হবে চাঁদ। চাঁদ না খেয়ে পরিপূর্ণ হতে পারে। বন্ধুরা, বলো তো, কোনটিতে প্রবেশ করা সত্যিই সহজ কিন্তু সেখান থেকে বের হওয়া সত্যিই কঠিন? উত্তরটি কি হবে? উত্তরটি দেওয়ার জন্য আপনি 5 সেকেন্ড সময় পাবেন। এই 5 সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, উত্তরটি হবে ঝামেলা। আপনি ঝামেলায় সহজেই জড়াতে পারেন।